মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এই শুভেচ্ছা কেন জানিয়েছেন, এর তাৎপর্য কি, এবং এর সাথে আমি আলোচনা করব যুক্তরাষ্ট্র জামাত সম্পর্ক নিয়ে। জামাতের লাভ ক্ষতি নিয়ে আগে কিছুটা আলোচনা করেছি, কিন্তু এখানেও কিছু বিষয় অ্যাড করব এবং স্পেসিফিক আলোচনা করব। জামাত বাংলাদেশে একটা রাজনৈতিক দল, যারা ভবিষ্যতে ক্ষমতা আসতে চায়, ক্ষমতা প্রত্যাশী একটা রাজনৈতিক দল হিসেবে যুক্তরাষ্ট্রের সাথে জামাতের সম্পর্ক এখন যে পর্যায়ে আছে সেটা জামাতের জন্য স্যাটিসফ্যাক্টরি কিনা, এবং ডোনাল্ড ট্রাম্পের ফলে যে কিছুটা প্যারাডাইম শিফট হবে সেটা জামাতের জন্য কতটুকু সুইটেবল হবে। ট্রাম্পকে অভিনন্দন জানালেন জামাতের আমির, অভিনন্দন শুভেচ্ছা, এটা সারা পৃথিবী জানাবে, এটা স্বাভাবিক। শুধু ট্রাম্পকে না, জামাতের সাবেক আমির মকবুল আহমেদ নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়েছিল একটা প্রেক্ষাপটে, এবং সবাই জানিয়েছিল, বাংলাদেশের সব দলে জানিয়েছিল। যদিও নরেন্দ্র মোদী যখন লাস্ট বার যখন জিতলেন তখন কিন্তু বিএনপি জামাত কেউ তাকে অভিনন্দন বা শুভেচ্ছা জানায়নি। তো জামাতের আমির অভিনন্দন জানাবে, এই অভিনন্দন জানানো এটার একটা বিষয় প্রমাণিত হয়েছে যে জামাত ইসলামী বাংলাদেশের একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল, তারা বিশ্ব ব্যবস্থা নিয়ে ভাবে, তারা বর্তমান পৃথিবীর এক্সিস্টিং কাঠামোতে রাজনীতি করছে, তারা বিশ্ব শান্তি বিশ্ব স্থিতিশীলতা নিয়ে তাদের কনসার্ন আছে, তারা কোনো বিচ্ছিন্নতাবাদী সংগঠন নয়। এই পৃথিবীতে সবার, এই পৃথিবীতে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবাই থাকবে, এবং জাতিসংঘ বা ওয়ার্ল্ড স্ট্রাকচার বলতে যা বুঝি, ওয়ার্ল্ড অর্ডার বলতে যা বুঝি, এই ওয়ার্ল্ড অর্ডারে বিশ্বাসী একটা দল জামাত ইসলামী। যেহেতু এক্সিস্টিং ওয়ার্ল্ড অর্ডারে মার্কিন প্রেসিডেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল প্লে করেন, জামাত ইসলামী এক্সিস্টিং ওয়ার্ল্ড অর্ডারের পার্ট, তারা অ্যাক্টর, তারা এগুলোতে বিশ্বাস করেন। কিছু কিছু দল আছে বাংলাদেশে মানহাজি ইসলামপন্থী বলে দাবি করে, তারা দেখবেন যে এই ওয়ার্ল্ড অর্ডার এগুলোতে বিশ্বাসই করে না। জামাত সেরকম নয়, জামাত গণতান্ত্রিক মূলধারার একটা দল। এই অভিনন্দন বা শুভেচ্ছা জানানোর একটা তাৎপর্য কিন্তু সেটা প্রমাণিত হলো। যুক্তরাষ্ট্রের ফোর্টি সেভেন্থ প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে বিবৃতি দিয়েছেন তিনি। বিবৃতিতে তিনি বলেন, গত পাঁচ নভেম্বর নির্বাচনে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় আমি Donald Trump ও তার দেশের জনগণকে অভিনন্দন জানাচ্ছি। আমরা আশা প্রকাশ করছি তিনি যুক্তরাষ্ট্রের পাশাপাশি বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় কার্যকর ভূমিকা পালন করবেন। তিনি বিশ্বের বিভিন্ন স্থানে যুদ্ধবন্ধের যে ঘোষণা দিয়েছেন বিশ্ববাসী তা বাস্তবায়ন দেখতে চায়। দেখেন, ট্রাম্প কিন্তু দায়িত্ব নিয়েই ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন, যুদ্ধ বন্ধ করতে হবে বলেছেন। এবং ট্রাম্পের আমলে আমরা যুদ্ধ হতাহত কম দেখেছি। এই দিকটা দেখেন, আন্তর্জাতিক রাজনীতিতে জামাত ইসলামের স্টেকটা কি, আমি এই সেদিকে আসছি। অন্যতম প্রত্যাশা জামাতের যে ফিলিস্তিনিদের উপর বর্বর হামলা হবে না, ইসরায়েলকে নিবৃত্ত করবে সুপার পাওয়ার হিসেবে যুক্তরাষ্ট্র। এই কাজটা Donald Trump আগের বারও কিছুটা করেছেন, এবারও কিছুটা করবেন। তার মানে মুসলিম দেশের উপর নির্যাতন বা এগুলো যাতে না হয় এই জন্য মানবাধিকার রক্ষাকারী হিসাবে মার্কিন প্রেসিডেন্টের যা করণীয় সেটা করবেন। তিনি হামলায় উস্কানি দিবেন না কিংবা অর্থায়ন দিবেন না। এটা জামাতের আন্তর্জাতিক রাজনীতি অন্যতম একটা প্রত্যাশা। এবং হামাস, জামাত এরা কিন্তু সেম আদর্শের দল। এই জন্যে Donald Trump যেহেতু এইসব হামলা, যুদ্ধ এগুলোতে বিশ্বাস করেন না, এগুলোকে অপ্রয়োজনীয় মনে করেন, এটা মার্কিন জনগণের জন্য ক্ষতিকর মনে করেন, এজন্য আমরা বলবো এগুলো জামাতের জন্য ভালো হয়েছে ট্রাম্প ক্ষমতায় আসা। কারণ জামাতের আন্তর্জাতিক রাজনীতিতে যে প্রত্যাশাটা ফিলিস্তিনিদের উপর হামলা বন্ধ হওয়া, সেটা ট্রাম্পের কারণে হয়তো বা হবে। অতএব এই শুভেচ্ছা অভিনন্দন জানানোর একটা তাৎপর্য তো আপনারা পেয়েছেন। বিবৃতিতে ডোনাল্ড ট্রাম্পের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও সফলতা কামনা করেন তিনি। এমনিতেই তো দীর্ঘায়ু পেয়েছেন এবং শারীরিক যে অবস্থা, গুলি টুলি খেলেও কিছু হয় না, অত্যন্ত শক্তিশালী মানুষ ট্রাম্প। তো দর্শক, এবার আসি জামাত যুক্তরাষ্ট্র সম্পর্কটা কেমন। অত্যন্ত ভালো সম্পর্ক। একটা রাজনৈতিক দল, জামাত তো আর ক্ষমতায় নেই বা ক্ষমতা ওইভাবে আসেনি বা রাতারাতি ক্ষমতা এসে যাবে বিষয়টা এরকম নয়। জামাত একেবারে ক্ষমতার কাছাকাছি থাকলে হয়তো বা সম্পর্কের ধরনটা অন্যভাবে মূল্যায়ন করতে হতো, কিন্তু এখন যেভাবে মূল্যায়ন করা যায়, দেখেন জামাত ইসলামী পরিচয় যুক্তরাষ্ট্রে হাজার হাজার লোকজন পলিটিক্যাল অ্যাসাইলাম পায়, যুক্তরাষ্ট্র সেটা অ্যাকসেপ্ট করে। এটাই জামাতের একটা, জামাতের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কের একটা ভালো দিক। এমনকি আওয়ামী লীগ আমলে আমিরে জামাতকে মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা দিয়েছে, যুক্তরাষ্ট্রের এম্বাসিতে বিভিন্ন প্রোগ্রামে জামাতের লোকজনকে দাওয়াত দিত, বাংলাদেশ এম্বাসিতে এবং যুক্তরাষ্ট্রের মাটিতেও যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রোগ্রামে ওইখানে জামাতের লোকজনকে দাওয়াত দিত। মুনা জামাতের যে দাওয়াতি প্ল্যাটফর্ম যুক্তরাষ্ট্রে আছে, টোটাল একেবারে যুক্তরাষ্ট্রের সবগুলো স্টেটে তারা কাজ করছে, দাওয়াতি কাজ করছে, নির্বিঘ্নে করছে, তাদেরকে কোনো বাধা দেওয়া হচ্ছে না, হয়রানি করা হচ্ছে না। এবং জামাতের লোকজনের অন্যতম একটা আশ্রয়স্থল যুক্তরাষ্ট্র। তো এই দিকগুলো কনসিডার করে বলা যায় যে যুক্তরাষ্ট্র জামাত সম্পর্ক সত্যি অনন্য উচ্চতায়। তবে ট্রাম্প আসায় এই দিকটা একটু ঘাটতি হতে পারে, কারণ ট্রাম্প ডায়াসপোরাদের বিষয়ে একটু কঠোর, বিদেশ থেকে লোকজন যাবে সেখানে এটা ডিস্টার্ব মনে করেন, জাস্ট এই দিকটা একটু বিব্রতকর। আর যেহেতু এখন জামাত বাংলাদেশে মজলুম না, বাংলাদেশ থেকে জামাতের লোকজনকে যুক্তরাষ্ট্রে অ্যাসাইলাম সিক করতে হবে বিষয়টা এরকম নয়, অতএব এই বিষয়টা জামাতের জন্য এখন কোনো সমস্যা না। আর বাকি যে বিষয়গুলো জামাত ইসলামী রাজনীতি করে, ধর্মভিত্তিক রাজনীতি করে না কি রাজনীতি করে, এগুলো ডোনাল্ড ট্রাম্পের কাছে কোনো কনসার্ন না। এটা জামাতের জন্য আরেকটা ভালো দিক।